আট মাস আগে বর্ষায় জলমগ্ন হয়ে যায় ডাঙ্গাপাড়া। নিকাশি ব্যবস্থা না থাকার কারণে ডুবে যায় অনুন্নত সম্প্রদায়ের গোটা পাড়াটাই। রাস্তা কেটে জল বের করে কোনো রকমে গরিব মানুষের মাটির বাড়ি রক্ষাও করা হয়, কিন্তু সেই থেকেই হাঁ করে আছে সেই কাটা রাস্তাটি। সংস্কার করা হয়নি রাস্তার, কালভার্টও করা হয়নি। পঞ্চায়েত বলে জেলা পরিষদ করবে, আর জেলা পরিষদ বলে অন্য কেউ করবে। চিঠি চাপাটি হয়েছে অনেকই, কিন্তু কালভার্ট আর হয়নি। আর মাস কয়েক পরেই বর্ষা শুরু হয়ে যাবে। বর্ষা আসার আগেই যদি বড় মাপের বৃষ্টিও হয় তবে আবার ডুবে যাবে রাস্তাটি। অনুন্নত সম্প্রদায়ের পাড়া দিয়ে এই রাস্তা চলে গেছে। স্থানীয় বাসিন্দারা কোনো উপায় না দেখে আজ বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা কালভার্ট সহ দ্রুত সংস্কার চান রাস্তার। যদি প্রশাসনের ঘুম না ভাঙে তবে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলেও জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমাদের যখন বর্ষা হয় গোটা পাড়াটা ডুবে যায়, একটা কোনো ড্রেন নাই, কোনো কিছু এই রাস্তা বাগানো হয় না।
হুম
আমাদের এই গরিব মানুষরা কোথায় বাস করব?
হুম
যখন তখন এই জল হলে বর্ষাতে আমাদের ঘরে সাপ ঢুকে যায়, ভয়ে ছেলে নিয়ে নিচে তো আমরা মাটিতে থাকি, ঘর দুয়ার সব ভিজে যায়। এই রাস্তা না বাগানো হলে যে ঘরের রাস্তা দিয়ে গাড়ি যায়
মানে আহ, নিকাশি ব্যবস্থা নেই।
না, কোনো কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, আর এই রাস্তাটা আহ, কেন ভাঙা হয়েছে?
জলে ডুবে গেছিলো এই বাড়িগুলো সব, আমাদের ওই বাড়িগুলো, তার জন্যে ভাঙা হয়েছিল।
হুম। আচ্ছা, এখন কি চাইছে?
এখন চাইছি রাস্তা বাগানো হোক, ড্রেন করা হোক।
আচ্ছা,
পঞ্চায়েতে জানিয়েছেন?
পঞ্চায়েতে জানানো হয়েছে।
কি বলছেন ওনারা?
ওনারা বলছে আরও লোককে বলো, আমরা আমরা তো আর চিনি না, ধরো গরিব লোক, আমরা পঞ্চায়েতে যেই বলি। এই রাস্তাঘাট পুকুরঘাট সবখানেই ঢালাই হয়েছে, কিন্তু আমাদের এই রাস্তাটা খালি পড়ে রয়েছে। সব দিকেই তো ঢালাই হয়ে যাচ্ছে, আমাদের এগুলো তো হওয়া দরকার।
কতদিন ধরে এই রাস্তার এই বেহাল
এটা হয়েছে আট মাস হয়ে গেল, বর্ষা থেকে ভাঙা হয়েছে।
আহ, ভর্তি হয়ে যায়?
এই যে রাস্তা, এই রাস্তার জন্য এই রাস্তার জন্য যত জল এবারে ওই ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, দেড়শোটা বাড়িকে সব একবারে তুলপাল করলে ঘরের মধ্যে। রাস্তায় আট আট মাস যে পড়ে আছে, তার রাস্তার বাগানোর ব্যবস্থা হবে তো?
আপনি এখন বললেন যে জল হয়ে যায়, ভরে যায়, ওটা কখন?
হ্যাঁ, ভরে যায় তো। হ্যাঁ, বর্ষাকালে।
বর্ষাতে।
হ্যাঁ
তার জন্য কি রাস্তাটা কাটা হয়েছে?
হ্যাঁ, কাটা হয়েছিল।
আচ্ছা, তো এখন কি চাইছেন?
আমরা রাস্তাটা হতে চাইছি।
আচ্ছা,
হ্যাঁ, রাস্তাটা হোক বা কার্ভেট হোক, আমরা বর্ষাকালে যেন আমরা কষ্ট না করি।
কি আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করা হয়েছে প্রধানের কাছে, অপপ্রধানের কাছে, সবার কাছে আবেদন করা হয়েছে।
কার কাছে? হুম।
ওরা বলছে না আমরা বাগাবো না, এটা ইয়ে বাগাবে,
কে?
জেলা পরিষদ বাগাবে।
আচ্ছা, রাস্তাটা জেলা পরিষদ।
হ্যাঁ, প্রধানকে উপপ্রধানকে সবাইকে জানানো হয়েছে, বিডিওকেও জানানো হয়েছে।
আচ্ছা।
একটি বেসরকারি বিএড কলেজ থেকে রাস্তাটি শেষ হচ্ছে বাঁশকোপা মোড়ে। অনুন্নত সম্প্রদায়ের পাড়াতেই আট মাস ধরে রাস্তা কাটা অবস্থাতেই পড়ে আছে।
বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েত এবং জেলা পরিষদ ঘুমাচ্ছে নাকে তেল দিয়ে। আসলে এই রাস্তা কাটা থাকলে তাদের কিছু যায় আসে না, কারণ এখানে তো গরিব মানুষের বসবাস। এই রাস্তা দিয়েই শিল্প তালুকের শ্রমিকেরা, বহুতল আবাসনগুলির বাসিন্দারা এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যাতায়াত করে। অতি গুরুত্বপূর্ণ রাস্তা, যা অনুন্নত সম্প্রদায়ের বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েত আদৌ তাদের জীবন জীবিকাকে গুরুত্ব দিচ্ছে না বলেই এই রাস্তা সংস্কার করা হচ্ছে না। বাসিন্দারা জানিয়েছেন, কালভার্ট না হলে এবং রাস্তা সংস্কার না হলে আবার ডুবে যাবে ঘর, মাটির বাড়িগুলি এবং ধ্বংস হয়ে যাবে। তার দায়িত্ব কে নেবে? মহিলারা জানাচ্ছেন, পঞ্চায়েত বলছে জেলা পরিষদ, আর জেলা পরিষদ বলছে তাদের নয় এই রাস্তাটি। তাহলে আমরা যাব কোথায়? আমরা জবাব চাই, না হলে এমন আন্দোলন করব যে জেলা জুড়ে হুলুস তুলুস পড়ে যাবে। গরিব মানুষের অধিকার কেড়ে নিতে পারবে না কেউই। রাস্তা দ্রুত না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন বাসিন্দারা।
আজকে দীর্ঘদিন আট মাস হয়ে গেল এই রাস্তাটা আট মাস ধরে কাটা আছে। যখন বর্ষার টাইম ছিল তখন এই এখানে এক দেড়শো বাড়ি রয়েছে, তা পুরো জলমগ্ন হয়ে গেছিলো বাড়িগুলো। তা আমরা পঞ্চায়েত প্রধানকে টিকিট করে ইয়ে চিঠি করেছি, বিডিওকে চিঠি করা আছে, উপপ্রধানকেও বলা আছে।
রাস্তাটি ভেঙে
ওরা দীর্ঘদিন বলছে, প্রধানের কাছে গেলে বলছে, প্রধান বলছে এটা আমার কাজ না, জেলা পরিষদের কাজ বা সমিতির কাজ।
সমিতি সমিতির কাজ।
বা জেলা পরিষদকে যখন বলছি তখন বলছে আমার এটা কাজ না, অন্যজনার কাজ। তা এতদিন ধরে যে রাস্তাটা পড়ে আছে, এটা তো মেন রাস্তা, একটা গোপালপুরের এটা মেন রাস্তা।
ফান্ড আমাদের
কোথা থেকে কোথায় যাচ্ছে রাস্তাটা?
এই রাস্তাটা রাজেন্দ্রনাথ কলেজ থেকে আপ টু একবারই বাঁশকোপা মোড়, ঠিক আছে।
হুম।
তো দীর্ঘদিন ধরে বলে আসছি, কেউ কোনো ভূক্ষেপ দিচ্ছে না। তা এইটা যদি ইমিডিয়েটলি না বাগানো হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে কিন্তু এগোবো। আর যত কাজ হচ্ছে পঞ্চায়েত প্রধান আর উপপ্রধানের বাড়ির সামনে, আজকে এখানে এতদিন ধরে গরিব মানুষগুলো পড়ে আছে, তাদের এই রাস্তাটা যে এতদিন দীর্ঘদিন ধরে পড়ে আছে তাদের কোনো ভূক্ষেপ হচ্ছে না।
চার পাঁচ হাজার লোক এদিকে
এখানে চার পাঁচ হাজার লোক বাস করছে এখানে।
বের হয়।
তো এখন চাইছেনটা কি আপনারা?
রাস্তাটা সংস্কারের জন্য চাইছি যে ইমিডিয়েটলি যাতে সংস্কার করা হয়, নইলে বৃহত্তর আন্দোলনের পথে যাবো আমরা।
আপনারা।